সমন্বয় বলতে আমরা সংগঠনের বিভিন্ন ব্যক্তিবর্গের মধ্যে ঐক্য ও শৃঙ্খলা আনাকে বুঝে থাকি। প্রেষণা দান। প্রেষণা হলো সেসব কাজ যার মাধ্যমে প্রতিষ্ঠানের কর্মরত ব্যক্তিবর্গের তাদের নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য কাজ করতে অনুপ্রেরণা দান করা হয়। প্রেষণা মূলত স্বতঃস্ফূর্তভাবে কাজ করাকে বোঝায়। নিয়ন্ত্রণ। অফিস ব্যবস্থাপনার সর্বশেষ প্রক্রিয়া হলো নিয়ন্ত্রণ। পূর্বে আলোচিত পরিকল্পনা, সংগঠন, নির্দেশনা, প্রেষণা ও সমন্বয় সাধনের পরের কাজ হচ্ছে নিয়ন্ত্রণ। উপযুক্ত কর্মী নিয়োগ। প্রতিষ্ঠানের প্রতিটি বিভাগের চাহিদা অনুযায়ী বিভিন্ন উৎস থেকে কর্মী সংগ্রহ করে তাদের মধ্য থেকে পদের জন্য উপযুক্ত ব্যক্তিকে নিয়োগ প্রদান করা অফিস ব্যবস্থাপনার অন্যতম একটি মৌলিক কাজ। পরিশেষে বলা যায় যে প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের জন্য অফিস ব্যবস্থাপনার উপরিউক্ত কার্যাবলী সাধন করা একান্তই অপরিহার্য। অফিস ব্যবস্থাপনা কত প্রকার ও কি কি? অফিস ব্যবস্থাপনা বলতে অফিস কার্যাবলীর সুষ্ঠু পরিকল্পনা, সংগঠন, পরিকল্পনা ও নিয়ন্ত্রণকে বোঝায়। অফিস ব্যবস্থাপনা বিভিন্ন প্রকার হতে পারে। নিম্নে অফিস ব্যবস্থাপনার প্রকারভেদ উল্লেখ করা হলো। প্রশাসনিক ব্যবস্থাপনা, অফিস কর্মী ব্যবস্থাপনা, নথিপত্র ব্যবস্থাপনা, অফিস বিন্যাস ব্যবস্থাপনা, যোগাযোগ ব্যবস্থাপনা, আসবাবপত্র ও যন্ত্রপাতির ব্যবস্থাপনা।